এটা আট টাকায় কেনা, পঞ্চাশ টাকায় বিক্রি। এটা বারো টাকায় কেনা, একশো টাকায় বিক্রি। তুমি যদি দশটা দশটা করে কুড়িটা গ্লাস বিক্রি করো তাহলে দশ ইন্টু পঞ্চাশ সমান পাঁচশো, আর দশ ইন্টু একশো সমান এক হাজার। তুমি পার ডে দেড় হাজার টাকা ইনকাম করছো। ব্যবসা তো সবাই করতে চায়, কিন্তু কি নিয়ে ব্যবসা করবে এই নিয়ে ভাবতে ভাবতে তাদের আর ব্যবসা করা হয় না। তাই আজ আমি নিয়ে চলে এসেছি অল্প পুঁজিতেই মাস ফুরালেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে জানাতে চলেছি কিছু ব্যবসার টেকনিক, যে ব্যবসাগুলো সহজে অল্প পুঁজিতেই তুমি মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। কি দরকার কোম্পানি কাজের পেছনে ছুটে বেড়ানো, সেই সকাল নটা থেকে রাত নটা অবধি বারো ঘন্টা ডিউটি, তাও তিনশো টাকা বেতন। তাই আমি নিয়ে চলে এসেছি অল্প পুঁজি ফাঁসিয়ে তুমি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করো। এই সহজ উপায়ে ব্যবসার টেকনিক তোমার কোনো বন্ধু বান্ধবী দেবে না। তাই আজ আমি নিয়ে চলে এসেছি এমন একটা ব্যবসার আইডিয়া, সেই ব্যবসাটা তুমি পার ডে দেড় থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবে সহজ উপায়ে, কোনো পরিশ্রম ছাড়াই। আজকে যে ব্যবসার আইডিয়াটা বলতে চলেছি সেই ব্যবসাটা হলো মোবাইলে গ্লাস বিক্রি করে। মোবাইলে গ্লাস দু তিন ধরনের হয়, তো আমার কাছে রয়েছে তোমার দু ধরনের, একটা রয়েছে নো কোয়ালিটি আর একটা রয়েছে হাই কোয়ালিটি। এই সাদা রঙের যে গ্লাসটা দেখছো সেটা হলো নো কোয়ালিটি, আর এই ব্ল্যাক কালারের যে গ্লাসটা দেখছো সেটা হলো হাই কোয়ালিটি। তো দুটোর মধ্যে দাম অনেক ভিন্ন। সাদা গ্লাসটার দাম হলো আট টাকা, তুমি বিক্রি করবে পঞ্চাশ টাকা। জায়গা অনুসারে দাম, তুমি পঞ্চাশ টাকায় করতে পারো, চল্লিশ টাকাও করতে পারো, আবার ষাট টাকাও করতে পারো। আর এই ব্ল্যাক কালারের যে গ্লাসটা দেখছো সেই গ্লাসটার দাম হচ্ছে বারো টাকা, তুমি বিক্রি করবে আশি টাকা, একশো টাকা, জায়গা অনুসারে, জায়গা অনুসারে তুমি বিক্রি করতে পারবে। কুড়িটি গ্লাস বিক্রি করলে কুড়ি ইন্টু একশো সমান দু হাজার। সেখান থেকে চারশো টাকা গ্লাস কেনার টাকা বাদ দিয়ে দাও, তাহলে থাকে ষোলোশো টাকা। তাহলে তুমি এক মাসে ইনকাম করছো ষোলোশো ইন্টু তিরিশ সমান আটচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, এবারে চাকরি পেছনে না ছুটে নিজের ব্যবসায় মন দাও আর নিজের ব্যবসা তৈরি করো। তো বন্ধুরা, কোম্পানি কাজের পেছনে ছুটে নিজের সময়টাকে নষ্ট করো না। আর এ দেশ থেকে বিদেশ, এ রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ খোঁজার কোনো দরকার নেই। তোমাদের হাতে যতটুকু পুঁজি আছে সেইটুকু পুঁজি নিয়ে একটা ছোট্ট দোকান করো। এমন জায়গায় দোকানটা করবে যা যেখানে তুমি বুঝতে পারবে যে এখানে কোন ব্যবসা চলবে, সেই ব্যবসা নিয়ে নেমে পড়বে। দেখবে আস্তে আস্তে সেই ব্যবসাটা একদিন ঠিক উঠে দাঁড়াবে। আর নিত্য নতুন ব্যবসা আইডিয়া ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।